প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের অধ্যায় একের অনুশীলনী এক পয়েন্ট এক এক পয়েন্ট একের অনুশীলনীর অঙ্কের আবার এক নংয়ে রয়েছে নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো। আমরা নিচের সংখ্যাগুলো অঙ্কে লেখো এক নং সম্পূর্ণ প্রত্যেকটি সংখ্যাকে আমরা সংখ্যায় লিখে দেখাবো, তাই পুরো ভিডিওটির সাথে থাকবে এবং দেখবে। আরেকটি কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিও কিসের উপরে দেখতে চাও কমেন্টস করে জানাবে। চলো আমরা শুরু করি। এখানে বলেছে বিশ হাজার সত্তর। আমাকে তোমাদের বলতে হবে হাজার, যখনই হাজার হবে তখন কিন্তু সংখ্যা হওয়ার কথা চারটি, কিন্তু সেই হাজারটি যদি দশ হাজারের উপরে অর্থাৎ নয় হাজার নয়শো নিরানব্বইয়ের উপরে চলে যায়, অর্থাৎ দশ হাজার লেখা হয় বা দশ হাজারের উপরে হয়, তখন কিন্তু সংখ্যা হয়ে যাবে পাঁচটি। তার মানে এই বিশ হাজার সত্তর লিখতে আমাদের এখানে পাঁচটি সংখ্যা লাগবে, অর্থাৎ পাঁচটি অঙ্ক লাগবে। তাহলে পাঁচটি লেখার জন্য আমরা প্রথমে লিখতে পারি সত্তর, সত্তর লিখলাম। আর এখানে বলছে বিশ হাজার, তাহলে আমরা বিশ শুরুতে লিখলাম, তাহলে এখানে হলো চারটি। তাহলে বিশ হাজার সত্তর লেখার জন্য আমাদের মাঝখানে আরেকটি শূন্য দিতে হবে, এটা হয়ে গেল বিশ হাজার সত্তর। তারপরেরটা তিরিশ হাজার আট, এখানেও কিন্তু ঘর হবে পাঁচটি, অর্থাৎ পাঁচটা। আমি তোমাদেরকে যদি বক্স করে দেখাই, কিন্তু তোমরা কিন্তু আবার বন্ধুরা বক্স দিবে না, আমি পাঁচটা বোঝানোর জন্য। তাহলে তিরিশ হাজার আট, তো আট লিখলে আমরা প্রথমে আট লিখলাম, এরপরে তিরিশ হাজার বলছে, তাহলে শুরুতে তো অবশ্যই তিরিশ হবে, আর বাকি যে দুটি ঘর বাকি আছে এই দুটোই দুটো শূন্য হবে, তার মানে তিরিশ হাজার আট এভাবে লিখব। পরবর্তীতে লাস্ট যেটা পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশোতেও কিন্তু আমাদের পাঁচটি ঘর হবে, তাহলে এখানে লিখলাম পঞ্চান্ন হাজার, এখানে লিখলাম চারশো, তাহলে কিন্তু আমাদের পাঁচটি ঘর হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আমরা এবার খ নম্বরে চলে যাব। খ নম্বর প্রশ্নে বলেছে চার লক্ষ পাঁচ হাজার। আমাকে বলতে হবে চার লক্ষ পাঁচ হাজার, এই লক্ষতে গেলে সংখ্যা হবে কয়টি? হ্যাঁ বন্ধুরা, লক্ষতে গেলে সংখ্যা হবে ছয়টি। তাহলে এখানে চার লক্ষ পাঁচ হাজার, এখানে মোট সংখ্যা হবে ছয়টি। তাহলে আমরা ছয়টি লেখার জন্য প্রথমে যেহেতু চার লক্ষ, প্রথমে আমরা চার লিখব, আর পাঁচ হাজার লিখতে চারটি সংখ্যা লাগে, তাহলে আমরা এখানে পাঁচ হাজার লেখার জন্য এই পাঁচ হাজার লিখলাম। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে পাঁচ হাজার এবং চার মিলে মোট সংখ্যা হলো পাঁচটি, কিন্তু আমাদের সংখ্যা লাগবে কয়টি? ছয়টি। তাহলে এখানে আমরা আরেকটা শূন্য দিব, তাহলেই হয়ে যাবে চার লক্ষ পাঁচ হাজার। পরবর্তীটি কি হবে? সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর। তাহলে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তাহলে আমরা আগে প্রথমে পঁচাত্তর লিখি, তারপরে বলছে দুই হাজার, তাহলে দুই হাজার হতে হলে চারটি সংখ্যা হবে, এখানে লিখলাম দুই হাজার পঁচাত্তর। এবার সাত লক্ষ, তার মানে ছয়টি সংখ্যার জন্য আমাদেরকে এখানে লিখতে হবে সাত শূন্য। তাহলে দেখা যাচ্ছে এখানে ছয়টি সংখ্যা হলো। এবার আমরা সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে চলে যাই, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ কিন্তু অবশ্যই দশ লক্ষের উপরে, এই জন্য সংখ্যা হয়ে যাবে কিন্তু এবার ষাটটি। সংখ্যা হয়ে যাবে কয়টি? ষাটটি। তাহলে এখানে আমাদের মনে রাখতে হবে ষাটটি সংখ্যা হবে। আমরা ষাটটা ডট দিয়ে নিলাম। এবার আমরা কি করব, সত্তর আগে লিখব, একেবারে মাথা থেকে সত্তর লিখলাম একক দশকে। তারপর বলছে নয় হাজার, তাহলে আমরা লিখলাম চতুর্থ ঘর থেকে নয় হাজার, নয় হাজার হলো। তারপরে ছিয়াত্তর লক্ষ, তাহলে এখানে লিখবো ছিয়াত্তর আর এখানে একটা শূন্য হয়ে যাবে, তার মানে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর। আমরা বুঝতে পেরেছি। পরেরটি হবে তিরিশ লক্ষ নয়শো চার, এটাও কিন্তু ষাটটি সংখ্যা হবে। তাহলে ষাটটি সংখ্যার জন্য আমাদেরকে লিখতে হবে কত, ষাটটি ডট দিব আমরা, ডট দিলাম। এবার বলছে চার, তাহলে শূন্য চার, আমরা চার লিখলাম। নয়শো, এই যে নয়শো চার লিখলাম। এবার তিরিশ লক্ষ, তাহলে শুরুতে তিরিশ হবে আর বাকি দুটো শূন্য হয়ে যাবে, তাহলে তিরিশ লক্ষ নয়শত চার। আশা করি বুঝতে পেরেছ। আমরা পরবর্তীতে চলে যাই, পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত কথার মানে হলো এখানে অবশ্যই সংখ্যা হবে আটটি। আটটি সংখ্যা হতে হলে আমাদের প্রথমে আমরা ডান দিক থেকে লিখি সাত, লিখলাম সাত, পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার লিখতে হলে চারটা ঘর, তাহলে লিখলাম পাঁচ হাজার সাত। আমরা মনে রাখতে হবে মোট ঘর হবে কিন্তু আটটি, সরি আমরা এখানে ভুল লিখলাম, এখানে হবে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। তাহলে আমরা প্রথমে দুই হাজার সাত লিখি, দুই হাজার সাত লিখলাম। এবার তিন লক্ষ, তাহলে তিন শূন্য, তিন লক্ষ কেন লিখলাম, ছয়টা সংখ্যার জন্য আমরা তিন লিখে একটা শূন্য দিলাম, তিন লক্ষ দুই হাজার সাত। এবার বলছে পাঁচ কোটি, তাহলে আমাদের আটটা সংখ্যার জন্য পাঁচ লিখে একটা শূন্য দিতে হবে। এবার আটটা সংখ্যা হয়ে গেল পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত। আর ডান দিক থেকে প্রথম তিন ঘরের পরে কমা, তারপরে আমরা দুই ঘর পর পর কমা বসিয়ে যাব, তাহলে আমাদের বলতে আরও সুবিধা হবে। আমরা উম নম্বরে চলে যাই। উম নম্বরে কি বলছে দেখো, উম নম্বরে বলছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। এখানে কিন্তু সংখ্যা হয়ে যাবে আটটি না নয়টি, নয়টি সংখ্যা হবে। তাহলে আমরা নয়টি ডট দিয়ে নিব প্রথমে লেখার সুবিধার্থে। আমরা নয়টি ডট দেওয়ার পরে আমাদের পাঁচ হাজার নয়, আগে আমরা চতুর্থ ঘর থেকে পাঁচ হাজার নয়টাকে লিখে নিব, পাঁচ হাজার নয় লিখলাম। মোট সংখ্যা হবে কয়টি, নয়টি, তাহলে এখানে গেল চারটি। এবার সাত লক্ষ, সাত লক্ষ লিখতে হলে ছয়টি সংখ্যা লাগবে, এই ছয়টি হয়ে গেল, চারটি আর দুইটি ছয়টি, তাহলে সাত লক্ষ পাঁচ হাজার নয় হলো।
এবার বলছে আটানব্বই কোটি, তাহলে আমরা শুরুতে আটানব্বই লিখে বাকিগুলো শূন্য দিব। তাহলে কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই যে নয়টা হয়ে গেল। তাহলে এবার আমরা বোঝার সুবিধার্থে তিন সংখ্যা পরে কমা, দুই সংখ্যা, দুই সংখ্যা পরে কমা, তাহলে আটানব্বই কোটি আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। আশা করি বুঝতে পেরেছ। আমরা চ নাম্বারটা দেখি। এখানে বলছে একশো দুই কোটি, একশো দুই কোটি, এখানে কিন্তু সংখ্যা হয়ে যাবে দশটি। হ্যাঁ, একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তাহলে আমরা একশত, আবারও বলছি এখানে আমরা লেখার সুবিধার্থে ভুল করব, সেই জন্য দশটি সংখ্যা হবে। তাহলে আমরা প্রথম থেকে লিখি সাতশো আট, তাহলে আমরা সাতশো আট লিখলাম। তাহলে এখানে সংখ্যা গেল ছয়টা, আমাদের দশটা হতে হলে আরও চারটি লাগবে। তাহলে সাতশো আট লিখলাম। এবার পাঁচ হাজার, পাঁচ হাজার এখানে লিখলাম, পাঁচ হাজার সাতশো আট হয়ে গেল। এবার একশত দুই কোটি পাঁচ হাজার, এবার তাহলে দশটির জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা হলো, এখানে তাহলে তিনটা শূন্য হয়ে যাবে। এটা হলো একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। আমরা পরেরটি দেখি, ছ নম্বর নয়শো পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, এখানেও কিন্তু দশটি ঘর হবে। তাহলে আমরা লিখি নয়শত পঞ্চান্ন, নয়শত পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই, সাত লক্ষ নব্বই আগে লিখে নিই, সাত লক্ষ ছয়টা সংখ্যা, সাত লক্ষ নব্বই লিখলাম। এবার পঞ্চান্ন, নয়শো পঞ্চান্ন কোটি লিখলাম, কিন্তু আমাদের সংখ্যা দশটা করার জন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে একটি শূন্য আসবে। আশা করি বুঝতে পেরেছ। তারপরে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, এটাই কিন্তু বন্ধুরা সংখ্যা হয়ে যাবে এগারোটি। তো এগারোটি হলে আমরা প্রথমেই ডান দিক থেকে লিখি একুশ লিখলাম, তারপর বলছে নয়শো, তো নয়শো লিখলাম, তারপর বলছে পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষতে সংখ্যা হয়ে যাবে ষাটটি। তাহলে এখানে আমরা পঁচাশি লিখলাম এবং ছয় পাঁচটি হলো, এই ছয়টি, এই ষাটটি, ষাটটি হলো পঁচাশি লক্ষ নয়শো একুশ। এবার বলছে তিন হাজার পাঁচশো পঁচিশ, তাহলে এবার আমরা তিন হাজার পাঁচশো পঁচিশ লিখি। তাহলে সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো আমাদের হয়ে গেল। এবার তিন সংখ্যা, তারপর দুই সংখ্যা, দুই সংখ্যা, দুই সংখ্যা পর পরে কমা বসাবো। তাহলে এখানে কমাটা না বসালে হবে তিন লক্ষ তিন হাজার পাঁচশো পঁচিশ কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ। তোমরা বুঝতে পেরেছ। এর পরেরটি হলো পঞ্চান্ন বিলিয়ন, তাহলে আমরা পঞ্চান্ন লিখব, পঞ্চান্ন বিলিয়ন, তারপরে তিনশো এক মিলিয়ন, তিনশো এক মিলিয়ন, তারপরে পাঁচশো আটত্রিশ হাজার, তাহলে পাঁচশত আটত্রিশ, তারপর হাজার লেখার জন্য তিনটা শূন্য। তাহলে এটাই হলো কমা দিয়ে পঞ্চান্ন বিলিয়ন তিনশত এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। আশা করি বন্ধুরা এক নংয়ের সবগুলো অঙ্ক তোমরা বুঝতে পেরেছ। পরবর্তী ভিডিওতে আমরা দুই নং নিয়ে আলোচনা করব, সেই পর্যন্ত সাথেই থাকবে। ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবে, শেয়ার করতে ভুলবে না এবং কমেন্টস করবে ভিডিওটি কেমন লাগলো। আল্লাহ হাফেজ।